ছোট্ট শিশু হজযাত্রী ইয়াহিয়া মোহাম্মদ রমদান বাবা মায়ের সঙ্গে এসেছিল পবিত্র হজ পালন করতে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, হজের আগেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। গতকাল সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ছোট্ট শিশু ইয়াহিয়া মোহাম্মদ রমদান মিশরের নাগরিক। তাদের বাড়ি দেশটির কাফর আল শেখ প্রদেশে। তবে কাজের সুবাদে তার বাবা সৌদিতে থাকতেন। সম্প্রতি বাবা মায়ের সঙ্গে সৌদিতে বসবাসকারী ছোট্ট শিশু ইয়াহিয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে তার মা। ছবিতে দেখা যায় শিশুটি পবিত্র কাবাতে ইহরাম পরে দাঁড়িয়ে অন্যদিকে তাকিয়ে হাসছে। ছবিটি মন কেড়েছিল নেটিজেনদের। পরবর্তীতে এই ছবিটি ছড়িয়ে যায় নেট দুনিয়ায়। তবে ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনও যাচাই করা যায়নি। মক্কার একটি ভবনের ছাদ থেকে পড়ে ইয়াহিয়ার মর্মান্তিক মৃত্যু হয়েছে দাবি করলেও মধ্যপ্রাচ্যের অন্যান্য সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, অতিরিক্ত গরমে হিটস্ট্রোক হয়ে ইয়াহিয়ার মৃত্যু হয়েছে। গালফ টুডে নামের একটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ইয়াহিয়ার পরিবার জানিয়েছে, ইয়াহিয়ার পরিবার যখন হজের আনুষ্ঠানিকতা পালন করছিল তখন কাবায় তার মৃত্যু হয়, কারণ সেখানে যে গরম ছিল তা সহ্য করতে পারেনি ছোট্ট শিশুটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মক্কায় মৃত্যু হওয়া ইয়াহিয়াকে জানাজা শেষে মক্কাতেই সমাহিত করা হয়েছে। সৌদিতে এবার যেসব হজযাত্রীর মৃত্যু হয়েছে তাদের মধ্যে ইয়াহিয়া মোহাম্মদ রমদান সবচেয়ে কম বয়সী। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.